হাজার বছর ধরে আমি পথ হাঁটিতেছি পৃথিবীর পথে সিংহল সমুদ্র থেকে নিশীথের অন্ধকারে মালয় সাগরে অনেক ঘুরেছি আমি বিম্বিসার অশোকের ধূসর জগতে সেখানে ছিলাম আমি আরো দূর অন্ধকারে বিদর্ভ নগরে আমি ক্লান্ত প্রাণ এক চারিদিকে জীবনের সমুদ্র সফেন আমারে দুদণ্ড শান্তি দিয়েছিল নাটরের বনলতা সেন চুল তার কবে কার অন্ধকার বিশাল মুখ তার শ্রাবস্তির কারুকার্য অতিদূর সমুদ্রের পর হল ভেঙে যে নামে খারাইছে দিশা সবুজ ঘাসের দেশ যখন সে চোখে দেখে দারুচিনি দ্বীপের ভেতর তেমনি দেখেছি তারে অন্ধকারে বলেছে সে এতদিন কোথায় ছিলেন পাখিরের মতো চোখ সমস্ত দিনের শেষে শিশিরে সপ্তের মতন সন্ধ্যা আসে ডানা রৌদ্রের গন্ধ মুছে ফেলেছি পৃথিবীর সব রং নিভে গেলে পাণ্ডুলিপি করে আয়োজন তখন গল্পের তরে জোনাকে রঙে ঝিলমে সব পাখি ঘরে আসে সব নদী ফুরায় এ জীবনে সব লেনদেন থাকে শুধু অন্ধকার মুখ মুখি বসিবার বন লতাশে